আমার যেটা বলার উদ্দেশ্য হলো যে অনেক পরিবার, ভালো ফ্যামিলি হোক খারাপ ফ্যামিলি হোক, ওরা মানে বিশ্বাস পায় না যে আমি যে আমার ছেলেটাকে যে মাদ্রাসাতে দিব, দেওয়ার পর ফিউচারে কি করবে।
হুম,
আমার জীবনের কিছু যদি আপনার সামনে তুলে ধরি তাহলে হয়তো বা আপনার বুঝতে সহজ হবে।
বলেন।
তো বাংলাদেশের এক ফেমাস নায়িকা, নামটা বলবো না, তো ওনার এক অনুষ্ঠানে একটা ছোট বাচ্চা আসছে মাদ্রাসার। তো ওকে জিজ্ঞেস করলো যে তুমি কোথায় পড়ো? তো ওই ছোট বাচ্চাটা বললো যে আমি মাদ্রাসাতে পড়ি। তো মাদ্রাসা শোনার সঙ্গে সঙ্গে ওই ফেমাস একজন নায়িকা বলল যে কেন তুমি মাদ্রাসাতে পড়ো, তোমার আব্বু কি গরিব? তো এই কথাটা আমার মাইন্ডে লাগলো যে কি ব্যাপার, মানে মানুষ কি সবাই জানে, মানে সবাই কি এটাই ধারণা করে যে মাদ্রাসা স্টুডেন্ট মানে গরিব মানুষ, এরকম এতিম?
গরিব মানুষ বা এতিম। একটা সময় ছিল যারা মাদ্রাসা পড়েন বা মাদ্রাসা লাইনে পড়েন কিংবা ইসলামের খেদমতের জন্যই থাকেন, তাদেরকে সমাজে একটুখানি অন্যরকমভাবেই দেখতো যে এদের তিন বেলা খাবারের মধ্যে দুই বেলাই খাইতে হয় হয়তো অন্য মানুষের বাসায় দাওয়াতে বা মিলাদ মাহফিল, এরকম ব্যাপারটা একটু নেতিবাচকভাবেই দেখা হতো। কিন্তু সময়ের সাথে সাথে, যুগ বদলের সাথে সাথে পরিস্থিতি অনেক বেশি বদলেছে এবং এই বদলে যাওয়া পরিস্থিতিতে এখন একটা অনার্স মাস্টার্স করা স্টুডেন্ট বা এমবিএ বিবিএ করা মানুষের চেয়ে একজন মাদ্রাসা লাইনের স্টুডেন্ট অনেক বেশি ইনকাম করে। কথাটা আমার বললে হয়তো আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু যদি একজন মাদ্রাসার স্টুডেন্টই বলেন তাহলে কেমন হয়? হানিফ ভাই, আমি যে কথাটা বলছিলাম আপনার সাথে গল্প করার ছলেই আসলে একদম স্ট্রেট ওয়েতে বলেন তো, যে ধরেন আপনি এখনো পড়ছেন, আপনার মাসে গড়পড়তা ইনকাম কেমন?
হ্যাঁ, আমার 60 প্লাস।
একটা স্টুডেন্টের অবস্থায় এই ইনকাম করা সম্ভব, যেটা একজন মানুষ অনার্স মাস্টার্স করা অবস্থায় হয়তো ম্যাক্সিমাম টিউশনি করে 5-10 হাজার টাকা ইনকাম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কেমনে বলেন তো? এটা শুনতে অবাক লাগে, কিন্তু আসলে কেমন করে?
এটা হচ্ছে যে মাদ্রাসার লাইনে যারা পড়ে তাদের জন্য সুবিধা এইটা যে কোনো মাদ্রাসার স্টুডেন্ট যদি পড়ালেখার সাথে সাথে যদি কোনো মসজিদে জব নেয়, অর্থাৎ মসজিদে 5 ওয়াক্ত নামাজ প্লাস খতিব, মানে জুমার নামাজটা যদি পড়ায়, তাহলে ওখান থেকে মিনিমাম যদি ভালো কোনো অবস্থানে যেতে পারে 25 থেকে 30 হাজার টাকা আসবে।
জি। হুম হুম। ওকে।
আবার আপনি যদি সাইটে যদি কোনো টিউশনই করান তাহলে এই ক্ষেত্রে মনে করেন 10 থেকে 15 হাজার টাকা আসবে, মিনিমাম 5,000 টাকা করে।
হুম হুম। পার স্টুডেন্ট তো 5,000 টাকা আসে, মানে আমি যদি 3টা 4টা স্টুডেন্ট পড়াই 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আবার অনেক আছে যে,
50,000 হয়ে গেল অলরেডি।
হ্যাঁ, আর আরেকটা বিষয় আছে যে পড়ালেখার পাশাপাশি যেগুলা ছোট ছোট প্রতিষ্ঠান হয়েছে মাদ্রাসা,
জি।
জি।
এগুলোতে মক্তবে যেগুলো ছাত্ররা গড়ে, এই জায়গাগুলোতে আমরা যদি সময় দেই, এখানে আবার মাসিক আপনার মনে করেন 10,000-এর মতো আসে।
হুম। ওকে, মানে স্বার্থ হয়ে গেল।
হ্যাঁ।
আবার অনেকে দেখা যায় যে কর্পোরেট অফিসেও নামাজ পড়ানোর জন্যে মানুষ রাখে।
হ্যাঁ, হ্যাঁ। এটা আমার একটা অফার আসছিল যে ডিউসেস, মিরপুর ডিউসেসে আসছিল। তো আমি ওইটা এখনো হ্যাঁ বা না বলিনি। তো এরকম অফার দিয়েছে 10 থেকে 15,000 দিবে শুধু জহুর, আসর আর মাগরিব।
৩ ওয়াক্ত পড়াইতে হবে।
হ্যাঁ।
তার মানে চাইলে এখান থেকে স্টুডেন্ট অবস্থাতেই এইরকম ইনকাম করা যায়। সাথে তো আরো অনেক কিছু থাকে, মিলাদ, মাহফিল, বক্তৃতা।
হ্যাঁ, আর্ন করা যাবে। হ্যাঁ। হ্যাঁ, এই যে মনে করেন যে প্রতিটা জুমাতেই 10 জন 15 জন দোয়া নেওয়ার জন্য আসে। এখানে হয়তো বা আপনি যদি পার পিস 200 করেও ধরেন, 500 টাকার নিচে তো কেউ দেয় না।
রাইট,
তারপরেও যদি 200 করেও ধরেন, 15 দুগুণ 30, মানে এখানে 3000 টাকা আপনার ইনকাম হবে।
রাইট, রাইট।
তো এক্ষেত্রে আমি
এবং অনেক বাড়ি, তারপরে প্রতিষ্ঠানে শুভ উদ্বোধনের সময় যাইতে হয়, মিলাদ মাহফিল, দোয়া খায়ের করতে হয়।
হ্যাঁ, মিলাদ মাহফিল দোয়ার জন্য, আবার মনে করেন যে খতম খতম পড়ার জন্য, এগুলো অনেক টাকা আসে।
হুম।
তো আমার যেটা বলার উদ্দেশ্য হলো যে অনেক পরিবার, ভালো ফ্যামিলি হোক খারাপ ফ্যামিলি হোক, ওরা মানে বিশ্বাস পায় না যে আমি যে আমার ছেলেটাকে যে মাদ্রাসাতে দিব, দেওয়ার পর ফিউচারে কি করবে।
রাইট। হুম।
আমার জীবনের কিছু যদি আপনার সামনে তুলে ধরি তাহলে হয়তো বা আপনার বুঝতে সহজ হবে।
বলেন।
আমি আমার বাসা রাজশাহীতে, রাজশাহী নওগাঁ জেলায়।
হুম।
আমি ঢাকাতে স্টাডি করি। তো আমি যখন হই তখন আমার আব্বার ইচ্ছা ছিল যে আমার ছেলে যখন বড় হবে তখন আমি মাদ্রাসাতে দিব।
হুম।
তো যখন আমাকে মাদ্রাসাতে দেয়, অনেকে এসে বলেছে যে তোমার ছেলেকে মাদ্রাসাতে কেন দিয়েছো, মাদ্রাসাতে কি করবে, এদের তো বেতন ওই রকম না, নিজে চলবে না স্ত্রীদেরকে চালাবে, এরকম স্ত্রী যারা হবে বা ছেলে মেয়েদের কিভাবে চালাবে।
হুম। হুম।
আর আমার আব্বুর আবার এই খাদ্যমন্ত্রীর সঙ্গে সম্পর্ক একটা ভালো ছিল, খাদ্যমন্ত্রীর সঙ্গে।
হুম।
তো সবাই বলতো যে আপনার ছেলেকে যদি স্কুলে পড়াইতেন, কোনোভাবে যদি একটু সার্টিফিকেট অর্জন করতে পারতেন তাহলে আপনার জন্য সহজ হতো,
হুম।
এরকম বলতো। তো আমার আব্বা একটা কথা বলতো যে দেখো, আমি আমার ছেলেকে মাদ্রাসাতে দিয়েছি টাকা নেওয়ার জন্য না, বা টাকা ইনকাম করবে এরকম না। আমি আমার যত সম্পত্তি আছে, আমার ছেলে দুই ছেলে খেয়ে শেষ করতে পারবে না। আমার দাদার কিন্তু অনেক সম্পত্তি।
হুম।
তো এরকম যখন আমার আব্বা কথাগুলো বলতো তখন আমাকে খারাপ লাগতো, মানে হার্টে টাচ করতো যে কি ব্যাপার সবাই মাদ্রাসাকে দেখতে পারে না।
তো আমি মনে মনে চিন্তা করলাম যে আমি হাফেজ হওয়ার পরে স্কুলে চলে যাব।
সার্টিফিকেট আনতে, যাতে আমি চাকরি বাকরিতে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারি।
আরে বাহ! ওকে।
তারপরে আমি, হ্যাঁ, সবাই দেখি আর নিজেকে খারাপ লাগতো, মানে মাদ্রাসার স্টুডেন্ট বলে পরিচয় দেওয়ার জন্য আমার মানে খুব গিল্টি ফিল হতো, খারাপ লাগতো নিজের কাছে।
মানে বাচ্চা অবস্থায় যেটা হয় মানুষের মনে। হুম।
মনে হতো যে মাদ্রাসা যদি না পড়তাম, প্যান্ট শার্ট যদি পরে ঘুরতে পারতাম, এরকম। তো হঠাৎ করে একদিন রমজানের সময় ওই যে ইফতার অনুষ্ঠান হয় টিভিতে, তো আমি আমাদের দোকান যেগুলো মার্কেট ভাড়া দেওয়া আছে ওখানে গিয়ে আমি বসে আছি বিকাল টাইমে। তো বাংলাদেশের এক ফেমাস নায়িকা, নামটা বলবো না, তো ওনার এক অনুষ্ঠানে একটা ছোট বাচ্চা আসছে মাদ্রাসার। তো ওকে জিজ্ঞেস করলো যে তুমি কোথায় পড়ো? তো ওই ছোট বাচ্চাটা বললো যে আমি মাদ্রাসাতে পড়ি। তো মাদ্রাসা শোনার সঙ্গে সঙ্গে ওই ফেমাস একজন নায়িকা বলল যে কেন তুমি মাদ্রাসাতে পড়ো, তোমার আব্বু কি গরিব? তো এই কথাটা আমার মাইন্ডে লাগলো যে কি ব্যাপার, মানে মানুষ কি সবাই জানে, মানে সবাই কি এটাই ধারণা করে যে মাদ্রাসা স্টুডেন্ট মানে গরিব মানুষ, এরকম এতিম, এরকম মনে করে।
গরিব মানুষ বা এতিম। হুম।
কিন্তু আমাদের নওগাঁ জেলাতে একটা বিশাল মাদ্রাসা আছে, ওখানে অধিকাংশ সবাই ধনী।
নওগাঁর মানুষ তো অনেক ধনী।
হ্যাঁ, আমার সাথে এমনও ছাত্র পড়ছে 1400 বিঘা জমি,
হুম। দাঁড়ান, 1400 বিঘা।
1400 বিঘা জমি।
ওকে।
আমাদের ওইদিকে অধিকাংশই লোকের মনে করেন যে 100 বিঘার উপরে জমি
নওগাঁয়।
নওগাঁয়, নওগাঁ পোরশা জেলাতে, পোরশা থানাতে সরি।
আচ্ছা। ওকে।
আমাদের মানে আম বাগান ওই দিকের, তো এখান থেকে বিশাল একটা অ্যামাউন্ট আসে।
ও! হুম।
তা আমাদের ওইদিকে মনে করেন যে যে কোনো চাকরিজীবী 15,000, 20,000, 40-50,000 যারা বেতন পায়, ওদের কোনো বেলই দেয় না আমাদের ওইদিকে।
<laughs> যে দূরে তো আমরা এক গাছের আম।
হ্যাঁ, এক গাছের আম এরকম।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের ওইদিকে মানুষ পরিশ্রম করে আর জমাজমি অনেক। তো আমার মাইন্ডে এইটা খেললো যে কি ব্যাপার, আমার সাথে তখন ওই সময় তো আমার সাথে যারা পড়তো সবাই তো ধনী, তাহলে এটা কিভাবে হলো যে মাদ্রাসা পড়া মানে গরিব আর এতিম।
হুম, হুম। শুধু গরিব আর এতিমরা পড়বে। সুন্দর।
তারপরে আমি চিন্তা করলাম যে না, আমি মাদ্রাসাতেই পড়বো, ছোটকালে মাদ্রাসাতেই পড়বো, কিন্তু লাখ টাকা ইনকাম করব।
লাখ টাকা ইনকাম করব।
আর আরেকটা জিনিস আমার মনের মধ্যে চাইতো যে আমি মানুষকে এটা প্রুভ করাবো যে মাদ্রাসার স্টুডেন্ট মানে মাদ্রাসার ছাত্র মানে গরিব না,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো।
অনেক ধনী ফ্যামিলিরও এখানে আছে।
হুম।
গত কিছুদিন আগে একজন পুলিশ অফিসার তো আমাকে বলছে যে আমার ছেলেটাকে আমি হাফেজ করতে চাই, তো কিভাবে করা যায় বা কেমন মাদ্রাসা দিলে ভালো হয়?
হুম হুম
তো আমি ওনাকে দেখে দিলাম ওই যে সালেহ আহমদ তাকরিম, যেই বিশ্ব জয় করে আসলো কিছুদিন আগে, 1-1.5 বছর আগে, ওর মাদ্রাসাতে আমি দেখে দিলাম।
হুম। হ্যাঁ, রাইট
তো ওখানে মাসিক ফি হয়তো বা 12,000-এর মতো। তো কথা বলার উদ্দেশ্য যে আপনি আপনার ছেলের পিছনে যেমন টাকা খরচ করবেন তেমন ছেলের থেকে ফিডব্যাক পাবেন।
রাইট। তাকরিমের আগেও তো আরো দুজন বা তিনজন বোধহয় বিশ্বজয় করছে কোরআন তেলাওয়াতে।
হ্যাঁ, নাজমুস সাকিব আছে, আরও আছে, আবু রায়হান আছেন।
রাইট। এবং সম্ভবত এসব একই সার্কেলের, একই ওস্তাদের বা এরকম বোধ হয়,
হ্যাঁ, একই উস্তাদ বা অন্য অন্য প্রতিষ্ঠানে হলেও মানে ভালো প্রতিষ্ঠান।
কাছাকাছি। হুম। এক প্রতিষ্ঠানের বোধহয় দুইজন, আমি যতদূর জানি যে।
হ্যাঁ, এক প্রতিষ্ঠানে অনেক শাখা থাকে এগুলোর।
আচ্ছা।
তো এখান থেকে তো আপনি আপনার ছেলের পিছনে যেমন টাকা ব্যয় করবেন তেমন আপনার ফিডব্যাক পাবেন।
এবং সরি টু সে, কিন্তু ধরেন যে এখন আমরা যে বড় বড় বক্তাদেরকে দেখি, ইসলামী বক্তাদের, তাদের 1-1.5 বছর আগে থেকে টাইম বুক করতে হয়।
হ্যাঁ, 1-1.5 বছর আমি একটা হুজুরের কথা বলবো, হাসান জামিল হুজুর।
জি। হুম।
তো উনার আমাদের হ্যাঁ, আমাদের মাদ্রাসা থেকে ওনার দাওয়াত নিতে গিয়েছিল 2022 সালে কি 23 সালে।
আমার তো খুব পছন্দ হাসান জামিল সাহেব। হুম।
উনি তখন বলেছিলেন যে আমার 30 সাল পর্যন্ত কোনো ডেট ফাঁকা নেই।
<laughs>
30 সাল।
এইটা আমি টের পাইছি কেমনে, তাহেরি ভাই, তাহেরি ভাই আমার খুব পছন্দের লোক।
হ্যাঁ,
আমি কথা বলতেছিলাম তাহেরি ভাইয়ের সাথে শোতে আসার জন্য, তো উনি আমারে বললেন, ভাই 1-1.5 বছরের মধ্যে দিন পাইতেছি না। এবং খুবই আমার খুব ভালো লাগে, মানে মজা করে কথা বলা মানুষ খুব কম তো দেশে।
উনি অনেক ব্যস্ত। হ্যাঁ, হুম,
খালি গিয়ে যদি বোরিং কথাবার্তা বলে কেউ শোনে না, তো মনটাও টেকে না কতক্ষণ।
না না, কতক্ষণ থাকবে
এবং বাংলাদেশের প্রত্যেকটা জনপ্রিয় ইসলামী বক্তারই বোধহয় একই অবস্থা, 1-1.5 বছরের আগে কারো ডেট নেই।
না। যাদের আমরা চিনি না এরকম বক্তাদেরও মনে করেন 50-60টা এই বছরে থাকে মাহফিল।
আসলে এখন এক একটা জায়গায় কম করে হলেও তো 70 থেকে 1 লাখ টাকা নেয় এক একজন,
যেগুলো প্রফেশনাল বক্তা এগুলো নেয় 70-80, আমির হামজা 80,000 টাকা নেয়, মানে যতটুকু আমি জানি।
জানা মতে। হ্যাঁ,
হ্যাঁ, আর এমনি যেগুলো এটা 30-এর মতো নেয়, 30-40,
ওকে, ধরেন 30 হলেও যদি 50 হয়, 3 5 15, প্রায় 1.5 কোটি টাকার হিসাব।
1.5 এরকম।
15 লাখ বা 1.5 কোটি।
হ্যাঁ, 15 লাখ,
আচ্ছা, আমরা ভুল হইতে পারে অঙ্ক, কিন্তু ব্যাপারটা অনেক ভালো।
হ্যাঁ, 15 লাখের মতো পায়।
15 লাখ গড়পড়তা, তার মানে 15 থেকে 20 লাখ টাকা মাস, বছরে, মানে মাসে কম করে হলেও 2 লাখ টাকা Plus minus.
হ্যাঁ, বছরে 2 লাখ টাকা।
তাইলে ভাই কেন আপনি ছোট করবেন? কোনো জায়গাই নাই।
ইসলাম লাইনে যারা পড়েন, ইসলামী খেদমতে যারা অ্যারাবিক লাইনে পড়েন, যদি যোগ্যতা থাকে আপনার ওই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেও এই পরিমাণে আপনি ফেম গেম পাবেন। এবং তার চেয়ে বড় কথা, যদি ইউটিউবে একটা ভিডিও ছাড়ে, সেখান থেকে তাদের জন্য কত হাজার হাজার টাকা আসে।
সেখান থেকে আনা হবে। হ্যাঁ,
আমার নিজেরই তো পেজে অনেক ইসলামী ইয়ে আসে, ভিডিও আসে, আমি সেটা টের পাই। ইভেন কোরআন শরীফ খতম দেওয়া আছে আমার পেজে।
হ্যাঁ।
সো আমি বুঝি জিনিসটা, আমার কপাল হয় নাই, কিন্তু আপনি খুব সুন্দর পয়েন্ট উঠাইছেন, আমি খুশি হয়েছি জিনিসটা।
আরেকটা বিষয় যে মনে করেন যে যারা জব করে, সরকারি জব করে, গভর্নমেন্ট,
তো ছুরি ছাড়া নেই,
হ্যাঁ, তো এরকম কোনো নজির নাই যে একদিনে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে পারে হালালভাবে।
কোনো ওয়েই নেই, হালাল ভাবে ওয়ে নেই, হালাল ছাড়া কোনো ইনকাম নেই, ওটাকে ধরা যাবে না।
হুম। কিন্তু আপনি যদি ইসলামিক ভালো একজন স্কলার হতে পারেন বা বক্তা হতে পারেন, তাহলে দিনে আপনার 2.5 থেকে 3 লক্ষ টাকা হাদিয়া আসবে।
বক্তা হন, সঠিক, Easily, true,
আমি যদি মানে নামগুলো বলি, তাহেরি হুজুর, আবার মনে করেন আমির হামজা হুজুর, আবার মনে করেন মামুনুল হক হুজুর, ইনারা কিন্তু মানুষের সঙ্গে চুক্তি করে না,
বলেন না। হুম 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 হুম
মানুষ এমনিতেই দেয়।
সঠিক। আরেকজন হুজুর আছে না চট্টগ্রামের, হাসি মুখে কথা বলে সবসময়,
মুস্তাক ফয়েজি নাকি?
ভুলে গেলাম, একটু বুড়া মতো, সম্ভবত চোখে একটা ডিস্টার্ব, মানে কি অসাধারণ কথা বলে, ঈশ্বর নামটা ভুলে গেলাম। খুব হাসি মুখে, সারাক্ষণ হাসি মুখে থাকে। যিনি প্রথম বলেছিলেন এই যে ঈদের দিন রসুল একটা ছেলেকে নিয়ে গেলেন, এই যে জাল হাদিস নিয়ে যিনি কথা বলেন যে এইগুলো সব জাল হাদিস, উফ আমি নাম ভুলে গেলাম। এনিওয়ে,
আচ্ছা,
গো ফর it. তো মানে এবং কত কিছু করার আছে ইসলামী পার্সোনালিটিদের, কত কিছু করার আছে, শুদ্ধ জীবন চর্চা শেখানোর, মানুষকে মোটিভেট করার, মানুষকে বিপদগামিতা থেকে রক্ষা করার, হালাল ইনকাম শেখানো, অনেক কিছু করার আছে যেটা একটা নর্মাল চাকরিজীবীদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ, সম্ভব না। আসলে মনে করেন যে আমরা ইংলিশ পারি না, এইটা কিন্তু বলতে আমাদের লজ্জা লাগে।
হুম আর ইংরেজি পারার দরকারও নেই তো।
হ্যাঁ, কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে আছে বা জেনারেল শিক্ষিত, তাদের কাছে ইংলিশ না পারলে অনেক বড় সমস্যা।
হুম
বাট উনি মুসলিম হয়ে যে আরবি পারছে না, সূরা ফাতিহাটা শুদ্ধভাবে শোনাতে পারছে না,
পড়তে পারছে না, এইটা লজ্জা পাওয়ার,
এটার জন্য লজ্জা পান না।
বাট এটার জন্য লজ্জা পাইতে হবে। যদি আমি মুসলিম হই তাহলে আমাকে বেসিক জিনিসগুলো তো জানতেই হবে।
হ্যাঁ, বেসিক জিনিস জানতে হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যেই আছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দিনী এলেম মানে যতটুক আরবি জানলে মানুষ জীবনটা ইসলামের পথে নিয়ে যেতে পারবে, অতটুক জানা একদম ফরজ। আর ফরজ যদি তরফ হয় তাহলে তো গুনাহগার।
রাইট।
অবশ্য তখন ভাষা মানে আরবি থেকে bangla করা যাবে এরকম প্রচেষ্টাও কম ছিল।
হুম।
এখন তো আমরা সবই bangla, ইংরেজি, উর্দু, ফার্সি সব কিছুতেই পাই, সুবিধাও হয়ে গেছে এখন।
হ্যাঁ।
ভাষা এখন আর বেরিয়ার না।
বেচিন না।
এবং আমি মনে করি ইংরেজি শেখার আসলে দরকার নেই। চাইনিজরা ইংরেজি না শিখে চলতেছে না, দুনিয়ার এক নম্বর অর্থনীতি।
চলতেছে না।
ফ্রান্স ইংরেজি শেখে না, জার্মান ইংরেজি শেখে না, কি হয়েছে?
জি। আমি আমি রাজশাহীতে যখন পড়তাম, তো এক বাসাতে আমি থাকতাম।
হুম
আমি, আমার এক ফুফাতো ভাই, ও আবার রাজশাহীতে পড়তো। তো ওই টিউশনি করতো, প্রাইভেট পড়তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক স্টুডেন্টের কাছে। তো একদিন বাসাতে আসছে, আসার পরে ওকে পড়াচ্ছে, তো আমি শুয়ে আছি। তো কথার মাঝে উনি বললেন যে হুজুররা তো আনস্মার্ট।
হুম
কি জন্য? হুজুররা ইংলিশ পারে না, মানে দুনিয়াবি লাইনে কোনো জ্ঞান নাই।
হুম হুম।
তো এই কথা শুনে,
আবু তোহা ভাইয়ের বক্তব্য শুনলে তো যে কেউ টাস খেয়ে খেয়ে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবু তো আদনান ভাই, কিছুদিন আগে ওনার মাহফিলে গিয়েছিলাম অবশ্য। তো যখন এরকমভাবে বললো তখন আমার বিষয়টা খুব খারাপ লাগলো যে ইংলিশ পারা মানে কি সব কিছু?
না, that's a language only.
It's language.
সঠিক।
তো এরপরে আমি মানে এই চিন্তা, ঢাকাতে প্রথম আসার উদ্দেশ্য আমার ছিল যে আমি স্পোকেন ইংলিশে পড়ব,
ওকে,
উদ্দেশ্য যে আমি, আর আমার মূল টার্গেট হচ্ছে যে ইসলামিক স্কলার একজন ভালো হওয়ার, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো মানুষকে বোঝানোর জন্য আমার আমার ইংলিশ এটা লাগবেই, এটা হ্যাঁ লাগবে।
ওইটুকু অল্প।
তো আমি প্রথমে এই এক বছরের মধ্যে আমি 3টা কোর্স শেষ করছি স্পোকেনের মধ্যে। তো পাশাপাশি আমি ওই যে, আর আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে আমার ছেলেটাকে আমি আজহারির মতো করতে চাই, তো কিভাবে পড়ালে কি হবে আমাকে একটু বলেন।
হুম।
তো আমার ফ্যামিলিতেও অনেকে বলে যে তুমি ভালো করে লেখাপড়া করো, তোমাকে আজহারির মতো ওয়াজ করতে হবে।
কি জ্ঞানী লোকটা!
হ্যাঁ,
এবং বাংলাদেশে তার চেয়ে বড় সেলিব্রিটি নেই। আরে বাপরে, মানুষ কি ভালোটা বাসে।
সেলিব্রিটি নাই। আমরা একটা সময় জানতাম যে কোনো নায়ক বা খেলোয়াড় হলে হয়তো বা সেলিব্রিটি, কিন্তু এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় যদি সেলিব্রিটি ধরা হয় আজহারি সাহেব, ওনার থেকে বড় নাই।
হুম। আজহারি সাহেব। Undoubtedly, undoubtedly, undoubtedly he make the change actually. Anyway brother, আমি খুশি হলাম আপনার সাথে কথা বলে, এবং আমার ধারণা আমার মতো অনেকেই খুশি হবে। আমাকে ছোট করে বলেন, মাদ্রাসা লাইনে জেনারেলি পড়তে হয় না যে গড়পড়তা মাসে এত টাকা বা বছরে এরকম টাকা লাগে?
বছরে মাস, এটা দুইটা সেক্টর থাকে। আপনি যদি এতিম হন বা আপনার সমর্থ নাই যে চালানোর, তাহলে এই ক্ষেত্রে ওনারা ফ্রি করে দেয়।
হুম। জি। হুম।
আবার রেজাল্ট ভালো করতে হয় তাহলে ফ্রি করে।
আচ্ছা। হুম।
আর যদি আপনি যদি টাকা দিয়ে খেতে চান তাহলে মিনিমাম 4-5 হাজার টাকা লাগে।
গড়পড়তা 5-6 হাজার টাকা।
হ্যাঁ, এটা সর্বনিম্ন।
ওকে। সর্বনিম্ন। পড়া কয় বছরের?
পড়া 12 বছর লাগে মাওলানা শেষ করতে।
মাওলানা।
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত মাওলানা শেষ করতে।
মাওলানা মানে কি আমি জানি না। মাওলানা মানে কি আমাদের এসএসসির মতো?
এটা হচ্ছে না না না, মাস্টার্স।
মাস্টার্স।
হ্যাঁ, 12 বছর লাগে।
ওকে।
আর এরপরে যদি আপনি 1 বছর পড়েন
দাখিল, কামিল, ফাজেল।
ফাজেল। হ্যাঁ
দাখিল হচ্ছে এসএসসি,
হ্যাঁ,
কামিল হচ্ছে, ফাজেল হচ্ছে এইচএসসি, তারপরে কামিল হচ্ছে এমএ মাস্টার্স, তারপরে মাওলানা।
ফাজেল, ফাজেল এইচএসসি, হ্যাঁ, কামেল, হ্যাঁ, মাস্টার্স শেষ শেষ। না, এইটা হচ্ছে যে দুই, একটা কওমি আর একটা আলিয়া।
এর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে যে কওমি যেটা, এইটা হচ্ছে আপনার ওই আরবি টু bangla,
হুম,
আরবি টু bangla এটা, বা আরবি টু উর্দু ফার্সি এরকম।
বুঝি নাই।
আপনার যেটা কওমি মাদ্রাসা, এটার হচ্ছে যে একটা কওমির ধারা দেওবন্দের নিয়মে চলে, দেওবন্দ মাদ্রাসার নিয়ম।
হুম
যেই মাদ্রাসাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নকশা করে দিয়েছিলেন।
হুম, এভাবে হবে।
হ্যাঁ, মাদ্রাসা
ওকে। ওটাতে কি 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 পড়ানো হয়?
এরকমই।
শুধুমাত্র ইসলামী কিছু নাকি জাগতিক বিষয় পড়ানো হয়?
ইসলামিক এখানে থাকে মূলত হয়তোবা 8 অথবা 9 পর্যন্ত ইংলিশ bangla পড়ানো হয়।
হ্যাঁ, ওকে।
8-9 পর্যন্ত গণিত সব কিছু সামাজিক এগুলো।
সায়েন্স সব থাকে।
হ্যাঁ, 8 অথবা 9 পর্যন্ত।
জি। হুম
তারপর থেকে আরবি টু উর্দু, মানে আরবি থেকে আপনাকে উর্দু করা লাগবে বা আরবি থেকে ফার্সি করা লাগবে, যেহেতু এই কিতাবগুলো সব দেওবন্দের, অর্থাৎ ইন্ডিয়ার।
হুম। কেন? কিন্তু আরবি থেকে bangla করলে অসুবিধা কি?
না, করা যাবে, সমস্যা নাই, করতে পারবেন, কিন্তু যেই মূল কিতাবটা,
হ্যাঁ। এ নিয়ে আমি আমি এগুলো কিছু জানি না, কিন্তু আমার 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 জানার জন্য বললাম। ওকে। আর আরেকটা হচ্ছে, এটা গেল হচ্ছে কমি, আর আরেকটা আলিয়া।
হ্যাঁ, আলিয়া মাদ্রাসা, এটা হচ্ছে স্কুলের ধারা অনুযায়ী, অর্থাৎ
ওকে। যেটা ইংরেজি মিডিয়াম আছে সেটা অ্যারাবিক মিডিয়াম, ব্যাপার কি তাই?
হ্যাঁ, হ্যাঁ, এইটা অ্যারাবিক মিডিয়া, এটা হচ্ছে যেটা আজহারি হুজুর পড়েছে, এটা হচ্ছে আলিয়া।
হুম। ওকে।
আমির হামজা হুজুর, এটা হচ্ছে আলিয়া। তারপরে মনে করেন যে রফিকুল ইসলাম মাদানী, ওই যে খাটো করে হুজুর, হ্যাঁ ছোট, হ্যাঁ, উনি যেই মাদ্রাসায় পড়েছেন, আবার হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর, উনি যেই মাদ্রাসায় পড়েছেন, মামুনুল হক হুজুর যেই মাদ্রাসায় পড়েছেন, এটা হচ্ছে কওমির ধারা।
হুম। জি জি, ভদ্রলোক খুব গলা তীক্ষ্ণ। হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
আর আলিয়ার ধারা এরকমভাবে।
বুঝতে পারছি। তার মানে কি কওমি আলিয়া মাদ্রাসাগুলোর হুজুরাই বেশি জনপ্রিয়, ব্যাপার কি তাই অনেকটা?
আলিয়া মাদ্রাসার জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে একটাই, আমি যেটা মনে করি যে ওনারা মানে ইসলামটাকে খুব কঠিন করে তোলে না মানুষের সামনে।
সঠিক।
হ্যাঁ, মানে যুগ অনুযায়ী যেরকম কথা বলার দরকার ওনারা এরকম কথা বলেন, যেরকম আজহারি হুজুর।
হুম। আচ্ছা।
কারণ আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন যে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি মানুষ যেইটা পারবে না সেইটা আমি দেই না, যেটা পারবে সেইটাই দিব আমি।
রাইট। হ্যাঁ, এখন অনেক কিছু সম্ভব না, যেমন সুদমুক্ত জীবন আপনি সম্ভব না, কিছুতেই সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না,
ব্যাংক, বিমা, বেতন, সরকার, অর্থনীতি, কোথাও সুদমুক্ত জীবন সম্ভব না।
সম্ভব না।
সঠিক। হয় আপনাকে নিতে হবে, না হলে চুপ করে থাকতে হবে, কিন্তু তারপরেও আপনার সুদ ঢুকবেই, কোনো না কোনোভাবে ঢুকবেই।
হ্যাঁ হ্যাঁ, দুই সেক্টরের হুজুররাই বেশি ফেমাস, পপুলার। আপনি মনে করেন যে মামুনুল হক হুজুরও তো ফেমাস কম না, আবার হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরও ভালো।
হুম। Anyway brother, good to talk to you. খুশি হলাম আপনার সাথে কথা বলে, এবং আমি দোয়া করি অনেকেই এই ভিডিওটা দেখে আমার মতো যাদের অনেক জ্ঞান কম তারাই অনেক কিছু শিখতে পারবেন। কোনো শিক্ষা ব্যবস্থায় আসলে ছোট বা বড় না, শিক্ষক ছোট বা বড় না, মূল জিনিস হচ্ছে আপনার আমার চেষ্টা কতটুকু। আমি ছোট চেষ্টা করছি নাকি আমি বড় চেষ্টা করছি। যদি আমি বেশি চেষ্টা করি, বেশি পরিশ্রম করি, গোবরে পদ্ম ফুল ফুটবেই। সেটা ইংরেজি মিডিয়াম হোক, bangla মিডিয়াম হোক, আরবি মিডিয়াম হোক, প্রত্যেকটা মানুষের ভেতরেই ওই সারটা থাকে, ওই বীজটা থাকে, শুধু নিজের প্রচেষ্টা দিয়ে ফুটিয়ে তোলা যায় ব্যাপার। সো thank you হুজুর সাহেব।